নমস্কার বন্ধুরা, আওয়ার গ্রিন স্টোরিতে আপনাদের স্বাগত। আজকে আমরা এসেছি অশোকনগরের মানিকতলায় টব কিনতে। এখানে খুব ভালো মানের টব পাওয়া যায় এবং আমরা আমাদের সব টব এখান থেকে কিনি। তো ঠিকানা সহ বিভিন্ন সাইজের বিভিন্ন রকমের টবগুলো ডিটেলস দেখতে পুরো ভিডিওটা দেখতে থাকুন।
এখন আমরা মানিকতলা এসেছি টব নিতে আর কি। এখন দেখুন, এটা এটা বড় টব। এটা স্বাভাবিক আপনি ফল গাছ যেমন আম গাছ, পেয়ারা গাছ, এগুলো লাগানোর জন্য এটা ব্যবহার করতে পারেন। তোমাদের দাদা এসছে হ্যাঁ, দাদা, এগুলো পেয়ারা গাছের জন্য না?
পেয়ারা গাছের জন্য এগুলো। এগুলো এগুলো পেয়ারা গাছ, আম গাছ, ওগুলো 160 টাকা,
আচ্ছা, এগুলো দাম কেমন আছে? 160 টাকা এগুলো দাম রেখেছে দাদা। বাইরে 20 ইঞ্চি টব বাইরে গেলে এর থেকে অনেক দাম বেশি হবে, যেহেতু বাইরে দেখেছি।
20 ইঞ্চি,
আর এর সঙ্গে আপনি এখানে 12 ইঞ্চি টব পেয়ে যাবেন, প্যারালাল টব। এটা হচ্ছে 12 ইঞ্চি এটা। আর সঙ্গে 12 ইঞ্চি কত দাম রেখেছেন দাদা এটা?
140 টাকা, 130 টাকা,
140, 130, তাই তো? 10 ইঞ্চি প্যারালাল টবও পেয়ে যাবেন, এখানে 10 ইঞ্চি আছে। 8 ইঞ্চি, এই 8 ইঞ্চি প্যারালাল টব, এইগুলো পেয়ে যাবেন।
8 ইঞ্চি। হ্যাঁ, ওগুলো 50 টাকা।
এটা হচ্ছে 50 টাকা দাম রেখেছে দাদা। কিন্তু বাইরে গেলে আমি এটা দেখেছিলাম, বাইরে এটা আমার কাছে দাম দিয়েছিল 65 টাকা আমাদের ওখানে, কিন্তু এখানে সেই তুলনায় অনেকটা দাম কম। এছাড়াও বিভিন্ন ভ্যারাইটি টব আছে, দেখুন হাঁড়ি আছে, এটা হাঁড়ির সঙ্গে আপনি গ্লাস টব, আপনি যদি প্যারালাল পছন্দ না করেন, এই গ্লাস টপ পিছনে সরু উপরে মোটা হয়, গ্লাস টপ পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার ওই 8 ইঞ্চি, ওখানে দেখুন ওটা 10 ইঞ্চি গ্লাস টপ আছে, এই 10 ইঞ্চি গ্লাস টপ এটা পেয়ে যাবেন। সেই সঙ্গে বিভিন্ন রকম ভ্যারাইটি, বাইরে প্রচুর টব আছে। আপনি দেখুন বাইরে বনসাই টব আছে, অ্যাডিনিয়ামের টব আছে, এটা হচ্ছে অর্কিডের টব, দেখুন এই ধরনের টব পেয়ে যাবেন। বনসাই টব আছে, যে বনসাই টব আপনি পেয়ে যাবেন এখানে। এছাড়াও বনসাই বিভিন্ন রকম ধরনের ডিজাইনের টব, এই দেখুন বনসাই টব আপনি পেয়ে যাবেন। এছাড়া আপনি যে এই একটা টব আমি একটা নিয়েছি, এটা দাম 140 টাকা চেয়েছিল, উনি 130 টাকা নিয়েছে। এটা আমি নিয়েছি মূলত আমার বাড়িতে ডালিম গাছ আছে, কালকে ডালিম গাছ আমি বসিয়ে দেবো, ডালিম গাছের জন্য 12 ইঞ্চি টব নিয়েছি। এছাড়া আপনি এইদিকে দেখুন অনেক রকম টব আছে, এই যে এই টবটা আছে, বনসাই টব আছে, আপনি জলের জন্য, গরমে জলের জন্য এই টবটা পেয়ে যাবেন। এছাড়া সাইডে দেখুন অনেকগুলো দোকান আছে ওখানে সাইডে, আর একটা দোকানই আছে, আপনি যে কোনো দোকানে আসতে পারেন। আপনি দোকানটা দেখে নিয়ে এসে যাও সবগুলো।
লাইটটা ধরাই, লাইটটা একটু ধরাই।
আচ্ছা।
হ্যাঁ, আমরা মোটামুটি তিনটে টব নিয়েছি এখান থেকে। এখানে দুটো আছে, দেখা যাচ্ছে না, অত অন্ধকার হয়ে গেছে তো। এখানে দুটো টব আছে, একটা 12 ইঞ্চি, একটা 10 ইঞ্চি। এখানে একটা 10 ইঞ্চি টব আছে, এখানে একটা 10 ইঞ্চি টব আছে। আমরা দাদার দোকান থেকে টবটা নিয়েছি। এখানে এই দোকানে তুলনামূলক টবটা অনেকটাই ভালো। দাদা, একটু কি করে আসবো একটু আপনার দোকানে একটু বলে দিন না।
কিসে আসবে?
ধরুন এই বাইকে হোক বা বাসে হোক।
বাইকে আসলে অশোকনগর স্টেশন থেকে রেলগেটটা পার করে সামান্য একটু এগিয়ে নবান্ন ক্লাবের পাশেই বাপি পালের দোকান।
বাপি পালের দোকান। আর যদি গাড়িতে মানে আপনার ট্রেনে আসলে তো স্টেশন থেকে নেমে?
ট্রেনে আসলে স্টেশন থেকে নেমে টোটো ধরে বলবে যে মানিকতলা যাবো, বাপি পালের দোকান।
বাপি পালের দোকান।
ব্যাস।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।